মহেশখালী টু কক্সবাজার নৌপথে আনুষ্ঠানিকভাবে সি ট্রাক উদ্বোধন করলেন নৌপরিবহন মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর সাখাওয়াত হোসেন। এ সময় উপস্থিত ছিলেন মহেশখালীর রত্ন দেশের সুচিন্তক ডক্টর সলিমুল্লাহ খান। উক্ত অনুষ্ঠানটি কক্সবাজার জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিনের সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত ছিলেন উপসচিব ও মহেশখালীর কৃতি সন্তান আবুল হাশেম। উপস্থিত ছিলেন মহেশখালী উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান জয়নাল আবেদিন। এদিকে সি ট্রাকটি ঘাটে পৌঁছার আগ মুহূর্তে অতিথিদের স্বাগত জানাতে উপস্থিত ছিলেন মহেশখালী উপজেলা নির্বাহী অফিসার হেদায়েতুল্লাহ সহ উপজেলা প্রশাসন। এছাড়াও উপস্থিত ছিলেন গণ্যমান্য ব্যক্তি সহ গণমাধ্যম কর্মীরা। খেটে খাওয়া দ্বীপবাসীর কথা চিন্তা করে কক্সবাজার টু মহেশখালী ভাড়া নির্ধারণ করেন তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা, অর্থাৎ মহেশখালী টু নুনিয়ার ছাড়া তিরিশ টাকা এবং মহেশখালী টু কক্সবাজার ছয় নম্বর ঘাট পঁয়ত্রিশ টাকা। এমন ঘোষণায় উচ্ছ্বাসিত কণ্ঠে তাকে অভিবাদন জানান দ্বীপবাসী।
সম্মানিত মহেশখালীবাসী, আপনাদের সবাইকে আমাদের আজকের এই পল্টুন উদ্বোধন অনুষ্ঠানে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের মাঝে উপস্থিত আছেন নৌ পরিবহন মন্ত্রণালয়ের মান্যবর মাননীয় উপদেষ্টা জনাব brigadier general M Sakhawat Hossain sir. আমাদের মাঝে উপস্থিত আছেন দেশখ্যাত দার্শনিক ডক্টর সলিমুল্লাহ খান স্যার। উপস্থিত আছেন কক্সবাজার জেলার সম্মানিত জেলা প্রশাসক জনাব মোহাম্মদ সালাউদ্দিন স্যার। উপস্থিত আছেন কক্সবাজার জেলার সম্মানিত পুলিশ সুপার মহোদয় সহ বিআইডব্লিউটিএ থেকে আগত ঊর্ধ্বতন কর্মকর্তা বৃন্দ এবং সবাইকে আমি স্বাগত জানাই। মহেশখালীবাসীর দীর্ঘদিনের একটা দায় ছিল যে তাদের দুঃখ ছিল, হতাশা ছিল, যেটার প্রত্যক্ষ সাক্ষী ছিলাম আমরা, যে এখানে যাতায়াতের ক্ষেত্রে মানুষের অনেক দুর্ভোগ, সেটা নতুন করে বলার কিছু নেই। সে মহেশখালীর পাঁচ লক্ষ মানুষের মুখে হাসি ফুটে উঠেছে। সেজন্য মহেশখালীর বাসীর পক্ষ থেকে, মহেশখালী উপজেলা প্রশাসনের পক্ষ থেকে আমি আমাদের সম্মানিত নৌ পরিবহন উপদেষ্টা স্যারকে শুভেচ্ছা, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, এখন আপনাদের সাথে আমরা আর কোনো গৌরচন্দ্রিকা না রেখে সরাসরি আমাদের নৌ পরিবহন উপদেষ্টা স্যারের বক্তব্য আমরা শুনবো, যার বক্তব্য শোনার জন্য আপনারা সকাল থেকে এই ঘাটে অধীর আগ্রহ অপেক্ষা করছেন।
Desk report, coastal twenty four.
আসসালামু আলাইকুম। আমাদের দেশের জনগণের দীর্ঘদিনের একটা দুঃখ ছিল যে মহেশখালীতে অনেক উন্নতি হচ্ছে, আন্তর্জাতিকভাবে মহেশখালীর নাম হচ্ছে, আপনার মাতারবাড়ি প্রকল্পের নাম শুনেছেন, কিন্তু কক্সবাজার মহেশখালীর এই ঘাটের কোনো উন্নতি হয় নাই গত তিরিশ পঁয়ত্রিশ বছর।
তো এখন সেই উন্নতির জন্য গত বছরের পাঁচই আগস্টের যে রাজনৈতিক পরিবর্তন, তার ফলে আমি বলবো বর্তমান অন্তর্বর্তী সরকার একটা যুগান্তকারী পদক্ষেপ নিয়েছে মহেশখালীর জন্য, যে আমাদের এখানে এখন আধুনিক যোগাযোগ ব্যবস্থা সূত্রপাত হয়েছে। আমাদের সকল সমস্যার সমাধান হয়নি, দুটো সমস্যার সমাধান হবে। একটা নিরাপদ নৌযান, যেটাকে বলে সি ট্রাক, সমুদ্রের ট্রাক, এইটা যেটাতে আমরা আসলাম, এটা চালু হবে এবং এর ভাড়া জনগণের সাধ্যের মধ্যে রাখার জন্য আমরা অনুরোধ করেছি। নৌপরিবহন মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা সেটা ঘোষণা দেবেন বলে আমরা অপেক্ষা করছি। আমরা দ্বিতীয় বলবো যে দুই দিকে আমি মনে করি আপনারা যদি দাবি করেন, নৌপরিবহন মন্ত্রণালয় সহ গোটা অন্তর্বর্তী সরকারের কাছে যদি দাবি তোলেন, এটা বাতিল হতে পারে। আমরা এই ব্যাপারে জানানোর জন্য আমি আপনাদেরকে বলি, সর্বপ্রথমে বলবো বিশেষ করে ডক্টর সাখাওয়াত হোসেন, তিনি শুধু ব্রিগেডিয়ার জেনারেল নন, তিনি আবার পিএইচডি করা ডক্টরও বটেন। আমরা অভিনন্দন জানাচ্ছি, সরকারের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি। সাথে সাথে আমাদের দাবি থাকবে ভাড়াটা যেন জনগণের সাধ্যের মধ্যে থাকে, জনগণ মিটবে না। মনে রাখতে হবে মহেশখালী মানে মাতারবাড়ি, ধলঘাটা, মহেশখালী এবং সোনাদিয়া, তিনটা দ্বীপ, এবং পাশে আছে কুতুবদিয়া, এটাও মহেশখালীর বোনের মতো। আমাদের সকলে দাবি মেটানোর জন্য এখানে যানবাহনের পরিমাণ বাড়ানো দরকার। অন্তত আমি অনুরোধ করব দুইটা সিট ট্রাক যেন দেওয়া হয়। আপনাদের সবাইকে শোনার জন্য ধন্যবাদ। এখন আমি নৌ পরিবহন উপদেষ্টা মহোদয়কে দিচ্ছি, যারা
ধন্যবাদ ডক্টর সলিমুল্লাহ। আসসালামু আলাইকুম। এবং আপনারা অনেকক্ষণ থেকে অপেক্ষা করছেন শুনলাম, এই জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। এখানে জায়গা নেই, না তো আমি নিচেই নাম নিচে নামতে পারতাম, কিন্তু আমি নিচে নামলে আবার আপনারা আমার কথাও শুনতে পারবেন না, দেখতে পারবেন না। তো আমার প্রথম কথা হচ্ছে যে আমি যেটা ডক্টর সলিমুল্লাহকে বলেছি যে আমাদের দেশের প্রান্তিক অঞ্চলের যদি উন্নতি না হয়, ন্যূনতম যোগাযোগ ব্যবস্থা যদি সঠিক না হয়, তাহলে আমাদের ঢাকায় মেট্রো রেলে চড়ে কোনো লাভ নেই। এবং সেখানে আমরা এয়ার কন্ডিশনের মেট্রো রেলে চড়লাম না, আন্ডারগ্রাউন্ডে গেলাম না, ওভারপাসে গেলাম, যদি এখানকার লোক দুর্যোগপূর্ণ অবস্থা তো তারা তারা মূল ভূখণ্ডের সাথে যোগাযোগ করতে না পারে। আমি নিজে এখানে এসেছি, আপনারা অনেকেই হয়তো জানেন না, আমি মাতারবাড়ি থেকে স্পিড বোটে আসছিলাম। সেই স্পিড বোট মাঝপথে ঝড়ের মধ্যে পড়েছিল, এটা in the month of November. ঝড়ের মধ্যে পড়াতে আমি এখানে এসে দাঁড়িয়েছিলাম। এখানে তখন অনেক স্পিড বোট দেখলাম, ভিজতে ভিজতে লোকজন আসছে, মহিলারাও ভিজতে ভিজতে আসছে। তখন থেকে অনেকদিন থেকে আমরা পরিকল্পনা করছিলাম যে আমরা এখানে, আমি নৌ মন্ত্রণালয় আসার পরের থেকে আমি বিআইডব্লিউটিএ এর চেয়ারম্যান, তৎকালীন বিআইডব্লিউটিসি চেয়ারম্যান সবাই সাথে কথা বললাম যে এখানে কেন করা যায় না, কেন করা যায় না। এটা হলো আপনাকে বলি, গত অনেকগুলো বছর, আমার মনে হয় তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর হবে, এখানে মাফিয়া চক্র কাজ করেছে।
যারাই এখানে রাজনৈতিক নেতৃত্বে ছিলেন তারা এখানে মাফিয়া চক্র তৈরি করেছেন এবং সেই মাফিয়া চক্রের কারণে আমার আট মাস লেগেছে এই এই আপনার এখানে আসার জন্য। আমরা উন্নতি করতে চাই, কিন্তু ব্যক্তি স্বার্থ এদেশে এত বড় যে ব্যক্তি স্বার্থের কারণে আমরা সময় মতো কাজ করতে পারি না। আমি এই আপনাদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা অনেক দিন অনেকক্ষণ থেকে আছেন, এটা শুরু হলো মাত্র। আমি জানি যে এখানে হয়তো একটা ফেরি দিয়ে বা একটা সি ট্রাক দিয়ে চলবে না, কিন্তু আমাদের কাছে তো অনেক ডিমান্ড আছে। এখন যেমন কুতুবদিয়ার কথা বললেন, এখন কুতুবদিয়ারও লোক চাচ্ছে, কিন্তু আমার কাছে এটা উঠিয়ে নেওয়া নিয়ে আসা হচ্ছে আরেক জায়গা থেকে। আমি যখন চাপাচাপি করলাম তখন এই উঠিয়ে নেওয়া হয়েছে। কাজে আমাদের এখন ওই অবস্থায় নাই যে আপনাদেরকে আমরা দুইটা ফেরি দেবো, কিন্তু কিছু আমাদের বড় ধরনের সি ট্রাক তৈরি হচ্ছে, সেগুলো আমরা এই বছরের শেষের দিকে পাবো ইনশাল্লাহ। এটা আপনাদেরকে এখানে দুটো হবে, কোনো না কোনো সময়। আর দ্বিতীয় জিনিস হচ্ছে, কারণ এটার ইম্পর্টেন্স এই জন্য, আপনার পঞ্চাশ টাকা হচ্ছে আমাদের নিম্নতম ছিল বিআইডব্লিউটিতে, আমার কিছু কিছু ডিসক্রিপশন ছিল, তাও সর্বনিম্ন। আমি সর্বনিম্ন যেটা নির্ধারণ করে দিয়েছি তা আপনাদের বলে যাচ্ছি তিরিশ টাকা। দুনিয়া ছড়াতে
দুনিয়া ছাড়া।
ছয় নম্বর ঘাট থেকে পাঁচ টাকা বেশি হবে, থার্টি ফাইভ। ওকে, আর একবারে আপনার নাম, আপনার নাম কি ভাই?
আর মহিলা রোগীদের জন্য সি অ্যাম্বুলেন্সের ব্যবহার। আমার নাম রুহুল কাদের বাবুল, আমি কক্সবাজার সাহিত্য একাডেমির সেক্রেটারি।
আচ্ছা, রুহুল কাদের সাহেব, আমার কোনো আমার কোনো সমস্যা নেই। আমি এখানে ব্যবসা করতে আসিনি যে আমি চালাবো আর কেউ চালাতে পারবে না, বুঝতে পারছেন? আপনার যদি লঞ্চ মালিকরা আছেন, তারা যদি চালাতে চান তাহলে তারা রুট পারমিট নেবেন এবং রুট পারমিট।